রাশিয়া ইউক্রেন, ফিলিস্তিন ইসরায়েল, ইরান ইসরায়েলের পর এবার বিশ্ব দেখছে থাইল্যান্ড কম্বোডিয়া সংঘাত। আধিপত্য বিস্তারের প্রবণতা না থাকা সত্ত্বেও কেন এই দুই দেশ যুদ্ধে জড়াচ্ছে? সম্প্রতি এই দুই দেশের সীমান্তে এক প্রাণঘাতী সংঘর্ষে উত্তেজনা চরমে ওঠে। এতে অন্তত ১২ জন থাই নাগরিক নিহত হয়েছেন বলে দাবি কর্তৃপক্ষের। যদিও কম্বোডিয়া হতাহতের বিষয়টি নিশ্চিত করেননি। এই সংঘাতের জন্য দুই দেশ একে অপরকে দুষছে। সংঘর্ষের কারণ খুঁজতে গেলে দেখা যায় এর শেকড় এক শতাব্দীরও বেশি পুরনো। ফরাসি উপনিবেশ পরবর্তী সময়ে সীমানা নির্ধারণ নিয়ে বিরোধের সূচনা। এই উত্তেজনা নতুন করে ছড়ায় ২০০৮ সালে, যখন কম্বোডিয়ার বিরোধপূর্ণ এলাকার একটি প্রাচীন মন্দিরকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে নিবন্ধিত হয়। থাইল্যান্ড এর তীব্র প্রতিবাদ জানায়। এরপর থেকেই দুই দেশের মধ্যে টুকরো টুকরো সংঘর্ষ লেগেই আছে। সম্প্রতি সময়ে দুই দেশের সম্পর্ক এক দশকের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছে। সীমান্তের নিষেধাজ্ঞা আরোপ সহ বিভিন্ন পণ্য আমদানি রপ্তানি বন্ধ হয়ে যায়। সম্প্রতি দুই দেশেই সীমান্ত অতিরিক্ত সেনা মোতায়েন করছে। থাইল্যান্ডের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী ফুমতাম ভেচাচাই বলেছেন, বিরোধটি সংবেদনশীল এবং আন্তর্জাতিক আইন মেনে সতর্কতার সাথে মোকাবেলা করতে হবে। অন্যদিকে কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানতে বলেছেন, তার দেশ শান্তিপূর্ণ সমাধান চায়, তবে সশস্ত্র আগ্রাসনের জবাবে সশস্ত্র প্রতিরোধের প্রস্তুতি রয়েছে। বিশ্লেষকদের মতে, অতীতে দুই দেশের মধ্যে সংঘর্ষ হলেও তা দ্রুত নিয়ন্ত্রণে এসেছে। তবে বিবিসির সংবাদদাতা জনাথন হেডের মতে, বর্তমানে দুই দেশেই নেতৃত্ব দুর্বলতা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। তাই এই সংঘাত থেকে দেশ দুটি কত দ্রুত সরে আসতে পারবে তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে।